আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির নাসির পাটোয়ারির মানে পাখা গজাইছে। রিসেন্টলি সে জামাত ইসলামকে নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছে। বলেছে মুজিববাদ এবং মওদুদীবাদের বিরুদ্ধে বিএনপি ও এনসিপির ঐক্য চান পাটোয়ারি। এখন আবার বিএনপির ছায়াতলে যাওয়ার চেষ্টা করতেছে। জামাতের বিরুদ্ধে মিথ্যাচার করে প্রোপাগান্ডা করে বিএনপিকে খুশি করে দুই চারটা আসনে যাতে সিট পায়, এই জন্য বিএনপিকে খুশি করার জন্য জামাতের বিরুদ্ধে কথা বলে এখন বিএনপির সাথে ঐক্য করতে চাচ্ছে নাসির পাটোয়ারি। তো নাসির পাটোয়ারিকে বলতে চাই, বিএনপির সাথে ঐক্য করেন আর যাই করেন, এই যে আপনি যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছেন মুজিববাদ, মুজিববাদ কিন্তু অলরেডি বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়ে গেছে। এখন আপনি বলতেছেন মওদুদীবাদের বিরুদ্ধে, মওদুদীবাদ বলতে কোনো কিছু নাই। আপনি যেটা মিন করেছেন জামাতকে ঠেকাইতে চাচ্ছেন, সারা বাংলাদেশের জামাত ইসলামের এই গণজোয়ার আপনারা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছেন। আপনারা দেখতে পেয়েছেন যে আসলে আপনারা এই জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এদেশের জনগণ আমাদেরকে আর গ্রহণ করতেছে না। আপনাদেরকে গ্রহণ করবে কিভাবে? আপনাদেরকে ভালোবাসবে কিভাবে? আপনাদেরকে ভালোবাসছে 5ই আগস্টে, তারপর কিছুদিন ভালোবাসছে, কিন্তু আপনাদের কথাবার্তা আচার আচরণে এদেশের জনগণ আপনাদেরকে ত্যাগ করেছে। এটাই নিয়ম। যখন আপনারা জনগণের পক্ষে থাকবেন, জনগণের সাথে থাকবেন, জনগণ আপনাদেরকে ভালোবাসবে। যখন জনগণের বিপক্ষে, জনগণের পালস না বুঝে বক্তব্য দেবেন, তখন জনগণ থেকে বিতাড়িত হবেন, জনগণ থেকে প্রত্যাখ্যাত হবেন। এটাই হয়েছে এনসিপির বর্তমান অবস্থা। এনসিপির এই ধরনের উল্টোপাল্টা বক্তব্যের কারণে রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি প্রিয় দর্শক, এনসিপির অনেক লোক এখন এনসিপি থেকে বের হয়ে যাচ্ছে, এনসিপির বিরুদ্ধে কথা বলতেছে। এনসিপির মধ্যে এখন বাম রাম নাস্তিক্যবাদী ছাত্র ইউনিয়নের লোকজন ঢুকে যাওয়ার কারণে তারা এখন বাম ধারা পরিচালিত হচ্ছে। সেখানে হাসানাত আবদুল্লাহ রয়েছে, সার্জিস আলম রয়েছে, তাদের একটা গ্রহণযোগ্যতা সারা বাংলাদেশে আছে, কারণ তারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল, তাদের অন্যরকম অবস্থান। তারপরেও এই যেহেতু এনসিপির মধ্যে এই নাসির পাটোয়ারি একের পর এক এই ধরনের মিথ্যাচার, প্রোপাগান্ডা, উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে, এতে কিন্তু হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম তাদেরও কিন্তু ইমেজ নষ্ট হচ্ছে, তাদেরও জনপ্রিয়তা কমতেছে। এরা কিন্তু আস্তে আস্তে শূন্যই কোঠায় চলে যাবে, একসময় কিন্তু এদেরকে কেউ দাম দেবে না। অতএব সেই জায়গা থেকে নাসির পাটোয়ারিকে বলতে চাই, বিএনপির সাথে ঐক্য করার জন্য এখন জামাতের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা, মওদুদীবাদের ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করতেছেন, এতে কিন্তু ফলাফল ভালো হবে না, আপনাদের আরও করুণ পরিণতি হবে। যেটা দেখতেছেন না, আরও করুণ পরিণতির জন্য অপেক্ষা করেন। আর বিএনপির কাছ থেকে নমিনেশন নিতে চাচ্ছেন, বিএনপিকে খুশি করতে এই ধরনের অপপ্রচার প্রোপাগান্ডা জামাতের বিরুদ্ধে, মনে রাখবেন বিএনপি যদি আপনাদেরকে 10টা সিটও দেয়, মাথায় রাখবেন বিএনপির লোকজন আপনাদেরকে ভোট দেবে না। কারণ আপনারা অনেক বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, দুই দিন আগেও বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করেছেন, এখন বিএনপির কাছে কান্নাকাটি করতেছেন সিট নেওয়ার জন্য, কিন্তু বিএনপির লোকজন আপনাদেরকে কিন্তু তৃণমূল বিএনপির লোকজন কিন্তু আপনাদেরকে সাপোর্ট করবে না। নমিনেশন দিতে পারে হয়তো আপনাদের সাথে ঐক্য করার জন্য, কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু সেখানেও কিন্তু আপনাদের আমও যাবে, সালাও যাবে। অতএব বলতে চাই, দেশের জনগণের পালস নিয়ে কথাবার্তা বলেন, যেদিকে কথা বললে পরে জনগণ আপনাদেরকে পছন্দ করবে, ভোট দেবে, আপনাদের সাথে থাকবে, সেদিকে কথা বলেন। এটা আপনাদের জন্য একটা ভালো পরামর্শ দিলাম। জামাত শিবির বিরুদ্ধে কথা বলে।